হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটু গ্রামের কাজে নেমে পড়লাম আর এখন ভাত নিয়ে যাচ্ছি। বর্তমান পানি চলে যাওয়ার পরে খেতে প্রচুর পরিমাণে ময়লা জমেছে, এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য যাচ্ছি। ভাই গেছে আগে, আমি ভাত নিয়ে যাচ্ছি, সেই সঙ্গে গিয়ে একসঙ্গে কাজ করব। এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, আর এই মাঠের পাশ দিয়েই যে রাস্তাটি চলে গেছে সে রাস্তা দিয়েই যাব। এই রাস্তা ধরেই আমি চলে যাব অনেক দূরে, ওই যে একটা গ্রাম দেখা যাচ্ছে প্রায় কাছাকাছি জায়গাতে। আর সেখানে গিয়ে এই যে এখন বর্তমানে যে আমাদের বর্ষাকালীন সিজন শেষ, এই যে বিল দেখতে পাচ্ছেন, বিলে প্রচুর পরিমাণে জমিতে এরকম কচুরিপানা সহ বিভিন্ন আগাছা জন্মেছে, যেটা পরিষ্কার না করলে কিন্তু কোনো রকম ফসল ফলানো সম্ভব না। আর সেজন্যই আমি এখন যাচ্ছি, ভাত নিয়ে যাচ্ছি। ভাই অনেক সকালে গেছে, এই জন্য ভাত নিয়ে যাচ্ছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটুকু দেখানোর চেষ্টা করব। আর মাঠ থেকে এই রাস্তাটি চলে গেছে মুড়োবাড়ির দিকে, এটা নতুন রাস্তা। এই দেখুন কত সুন্দর সুন্দর রাজহাঁস রাস্তার পাশে ঘাস খাচ্ছে। আর এটাকে বলা হয় মূলত বিশ্বাসপাড়া, এটা হচ্ছে বিশ্বাসপাড়া। আর এই বিশ্বাসপাড়ার রাস্তা ধরেই আমি এগোতে থাকবো সামনের দিকে। এই দেখুন, এই যে জমি থেকে ময়লাগুলো কিন্তু স্তূপ করে রেখে দিয়েছে, মানে না হলে কিন্তু কোনোভাবেই জমি এটার বোনা সম্ভব হতো না। এইভাবেই প্রত্যেককেই তাদের জমি পরিষ্কার করতে হচ্ছে, because পরিষ্কার ছাড়া কিন্তু কোনোভাবেই জমিতে ফসল ফলানো সম্ভব না। তো অনেক দুর্গম রাস্তা, বাড়ির উপর দিয়ে আসলাম। দেখুন এই হলো রাস্তার কন্ডিশন, এই রাস্তা ধরেই যেতে হবে। এদিকে আসলাম প্রায় কয় বছর, 10 বছর মিনিমাম হবে। 10 বছর পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর সামনে আমাদের পুরান বাড়ি, মূলত এখানেই আমাদের পূর্বে বাড়ি ছিল। এখান থেকে আমার বাবা পরবর্তীতে নতুন বাড়ি করে।
তো এখানে আমার জ্যাঠারা আছে এখানে, এবং জ্যাঠা তো বাইরে আছে। আমরা আলাদাভাবে বাড়ি করে নিছি, আমার আব্বা বাড়ি করেছিল। তো যাই হোক, এসব রাস্তা ধরেই এখন ক্ষেতের দিকে যেতে থাকবো। আমি জানি না যে আসলেই রাস্তা কোনটা, আমি মোটেও জানি না, তবে চেষ্টা করব যাবার জন্য। দেখি কোন পর্যন্ত যেতে পারি। ও মাই গড, এই হলো গ্রামীণ রাস্তা। দেখুন, অনেক বছর পরে আসতেছি। আমার বন্ধুর ঘর কোনটা দেখুন, এটাই। এই দিক দিয়ে বাড়ির মধ্যে দিয়ে চেপা চাপা দিয়ে অনেক রাস্তাঘাট আছে। হ্যাঁ বেড়া, কি খবর? কোনে যাই? হ্যাঁ হ্যাঁ বেড়া, কেমন আছেন? ভালো আছে না? ঘর কোনটা? ঘর? হ্যাঁ, আমার বন্ধুর ঘর এইটা। তো মোটামুটি বন্ধু আছে হইলো সৌদি আরবে। তোমার নাম কি? তোমার আব্বার নাম কি? ও আচ্ছা আচ্ছা। ও তো মোটামুটি একটা মুড়োবাড়ি নামেই পরিচিত। এখন পানি টানি শুকায় গেছে, জমি জমা পরিষ্কার করা প্রয়োজন।
তো ভিউয়ার্স, আমাদের গ্রামের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন মুরাবাড়ি থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।